মাধবায় নমঃ। তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরা ততং তদ্বিপ্রাস্য বিপ্রনাভ জাগ্রিবাংশ সমিন্ধতে বিষ্ণুর্যৎ পরমাং পদং। না, এবার মালা ধরিয়ে দাও, কানে দাও, কানে মন্ত্র দাও, কানে দাও আগে।
মন্ত্র মুখস্থ।
কিচ্ছু হয় তা মুখস্থ হলে কিচ্ছু হয় না, সবারই তো মুখস্থ থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এবার তুমি মালা নাও, ওকে ওকে এই মালাটা দাও। রমেশেরও তো মালা নেই।
হরে কৃষ্ণ হরে
রমেশেরও তো ধরে ধরে দেখিয়ে দাও তুমি। তো আজকের দিনটা ও জানে, তা ওকে আজকের দিনটা দেখি। শুয়ে নাও গোপালের বার। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। উফ, কৃপা হি কেবলম ঠাকুর, কৃপা হি কেবলম ভগবান। রাধা মাধব, রাধা মাধব, কৃপা হি কেবলম। ওরা বিদেশ বিভয়ে থাকে ঠাকুর, তুমি ওদের রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, তুমি ওদের রক্ষা করো, সব সময় পাশে পাশে থেকো ভগবান। তুমি ধরো, তুমি ধরো।
Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna Krishna Krishna
পরিয়ে দাও। আরে একটা টাকা দাও, টাকা নেবে না। মাঝের আঙুলটা পরে
মাঝের আঙুলে
হবে, যা হয় হবে পরে বড় হয়ে।
হরি বল হরি বল হরি বল।
বড় হয়ে একটু বড় হয়ে।
না, এটা দাদাকে দাও।
এক টাকা দাও, এক টাকা দাও।
এক টাকা, হ্যাঁ।
এক টাকা।
এখানে আছে একটা, কোনটা দেবো ওকে জিজ্ঞাসা করো।
এক টাকা, এক টাকা।
Indian money or American money? American money though.
No, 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 no.
হ্যাঁ।
দাদু ভাই হাতে দাও, প্রণাম করো, দাদু ভাইকে প্রণাম করো এবার।
এটা দাও, ওর মধ্যে 110 আছে, একটা 111।
এইটাই দেবো আমি শুধু।
না, ও যা দেয় তাই নিতে হয়।
नहीं নিতে পারবো না।
থাক, নাও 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 না, এখানে বসে হিসাব করো না। হ্যাঁ, প্রণাম করো হৃদেশ, দাদু ভাইকে প্রণাম করো, সদ্য দাদাকে প্রণাম করো।
এখানে প্রণাম করো। পরে।
এই একটু করে আজকে
হরি।
বল হরি বল।
জয় রাধা মাধব। ঠিক আছে, কিছু হয়নি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
তো আজকে থেকে হৃদেশ বড় হয়ে গেল, মানে ভিডিও গেম খেলবে না,
সেটা আমার একটা ভীষণ স্বপ্ন ছিল, মানে এত ভালো লাগছে।
শুধু রেসপন্সিবল হবে, নিজে থেকে সব কিছু করে। তো
আর বাবা মাকে করো, আর বাবা মাকে করো, আর কাউকে করতে হয় না।
এবার দিদাকে এবার দিদাকে করো।
ওই মামা কই? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কারেন্ট চলেছে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
আসবে কারেন্ট?
আসবে আসবে। কি করছো?
ভালো করে দেখছে, এও নেড়া ও নেড়া।
কে?
কে তুমি ন্যাড়া? তোমার মাথায় চুল নেই, গোপালের মাথায় চুল নেই।
কে?
ওটা ওটা হনুমান, জয় হনুমান।
গোপাল।
ওটা গুরুদেব, গুরুদেব। বাবা মামার কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মুখে ভাত, ভাত খাচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে মামার কাঁধে উঠে। খাচ্ছ? তফু খাচ্ছ? দেখছি তো, ওই তো দেখেছি
জয় হো, জয় হো, জয় হো।
ভাত খাওয়াচ্ছে। দেখো মা ওইখানে ভাত খাওয়াচ্ছে আর এইদিকে ভাই কাঁধে নিয়েছে।
আরে বাবা কি
হ্যাঁ,
হ্যাঁ,
প্রমাণ থাক, প্রমাণ থাক,
ঘোরা হচ্ছে আর ভাত খাওয়া হচ্ছে।
কিভাবে ভাত খাওয়াচ্ছে,
নাচ জামাই আসলে শাড়ি নিতে হবে, এবারে ভিডিও করে রাখ।
দুজনে মিলে খাওয়াচ্ছে।
কিভাবে খাওয়াচ্ছে দেখ একটু। নাও
ওই তো গ্রিলের ফাঁকা দিয়ে ও আবার জল দিচ্ছে, গ্রিলের ফাঁকা দিয়ে খাওয়াচ্ছে।
নাচ জামাই আসলে প্রমাণ দেখাবো। কাপড় নামাচ্ছি।
আর জয় কেমন আছো? হ্যাঁ, এই দেখ দাদাও মামার ঘাড়ে উঠে ঘুরে বেড়াতো।
তোমার বোর পেছনে খাটলাম কিনা দেখো, তার মধ্যে আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাবা চলো। তুমি যদি ভাবা যে সব মিথ্যে কথা,
মামা সারা রাত দেখো রাত্রে ডিউটি, মামা রাত্রে ডিউটি করে এসছে।
যদি ভাবো যে মিথ্যে কথা বলছে, তার জন্য একদম।
হ্যাঁ, ভাগ্নে ভাগ্নিকে দেখতে ভাগ্নে ঘাড়ে উঠে বসে আছে।
মামা কষ্ট করে এসেছে, কষ্ট করে আসার পরে ভাগ্নে ঘাড়ে করে নিয়ে বেড়াচ্ছে।
এদিকে এসো, কোনো ওর মুখে নেই, এসো।
ভাত দিয়ে বলে আর দুজনা কি করে তাকে নিয়ে কর, এরকম ভাবে তো খাওয়াচ্ছে।
বাবা বিশাল ব্যাপার তো।
কাপড়ের জন্য, একটা কাপড়ের জন্য কত কষ্ট করছি। কি সুন্দর 1 2 বলেছে আজকে, ভাবতে হয় না।
আরে বাবা,
ওপরে নিয়ে গেছিলাম, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে সাজাচ্ছে।
শ্বশুর তুই খেলছো,
হ্যাঁ,
তো আমাদের নারকেল গাছ ঝুড়েছে, দাদা এখন নারকেলের পাতা নিয়ে এসেছে।
তুমি যাচ্ছ আর আসছো, আর বলছো যে একবারও বলছো যে আমি এই বাড়ি আছি, আমি একটু তোমার না একটু ঘুরবো বিকেলে, তার সে সময়টুকু তুমি আমার দাও।
তুমি তো আমার সাথে লুকোচুরি খেলছো। তুমি কখন যাচ্ছ কখন আসছো, একটুখানি বৌদির সাথে দেখা করতে আসো বাড়িতে, ব্যাস হয়ে গেল। আমি কি করলাম কি না করলাম। হ্যাঁ,
তো রমেশ, তোমার সব সময় আশীর্বাদ আমার গোদির পরে থাকবে।
এ দেখ, এ কি মাঠের নারকেল গাছ ঝুড়েছে তাই?
এগুলো কি হবে?
এগুলো পাতা ধরবে
ওই যে ঝাঁটার কাঠি হবে
নিজেরাই ঝুড়বে না শুধু বিক্রি করে পাতা?
কেন, ওই ঝাঁটা বানাবো।
না বলছি ও বাড়িতে না, আমি ভাবছি না বিক্রির জন্য।
বাড়ির জন্য, বাড়ি ঝাড় দেওয়ার জন্য ঝাঁটা বানাবে। না না, বাড়ি ঝাড় দেওয়ার জন্য ঝাঁটা বানাবে। এই পা নারকেলের
তাছাড়া নারকেল গাছ তো প্রচুর মাঠে, তাই না?
ওই তো কতগুলো ঝুড়েছে দেখলে না, যে সকালবেলা কাটলো।
এমনি এই কাঠি বিক্রি তো হয়, তাই না সর্দার?
হ্যাঁ, তো আজ মা রান্না করেছে, এখানে আছে কি যেন, ও এটা কি কাঁকরোল দিয়ে আলু দিয়ে নারকেলের দুধ দিয়ে, তাই না?
কাঁকড়া। হুম।
নারকেলের দুধ দিয়ে রান্না করেছে। ওখানে আছে তপু সবজি আলু দিয়ে, ওটা কি ছোটো মা না তুমি রান্না করেছো?
ছোট মা।
এটা ছোটো মা রান্না করেছে। ও পাশে আছে ঘ্যাটকলের ডাঁটা দিয়ে কি কাঁঠালের বীজ, আর এটা কি উচ্ছে ভাজা, আর এটা
কাঁঠালের বীজ। ওটা উচ্ছে ভাজা। কচুর মুখে।
আর ইঁচড় রান্না হয়েছে, কিন্তু ইঁচড় ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, তো সেখানে দিচ্ছে। আর এদিকে মা লেবু কাটছে, আর এই লেবুগুলো কালকে দিদি দিয়ে গেছিলো, গন্ধরাজ লেবু, খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। আর এটা হচ্ছে ইঁচড়ের সবজি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু আপনাদের সামনে এসে কথা বলিনি, তো এখন থেকেই আপনাদের সামনে এসে কথা বলছি। আর সকালবেলা আপনাদেরকে যেটা দেখালাম ওটা হচ্ছে আমার ছোটো মা বলছে এরকম কি নিয়ম আছে মামার বাড়িতে, ওই সেই নিয়মটাই করলো। আর আমার ছেলেকে ছোটো মা আংটি দিয়েছে, সোনার আংটি, এই যে আমি পরে আছি এইটা। তো আমার ছেলের হাতে ভীষণ বড় হয়ে গেছে, তো ওই জন্যে ওর হাত যখনই এরকম এরকম করছে ঝাড়া দিচ্ছে পড়ে যাচ্ছে। তা ভাবছি যদি হারিয়ে ফেলে, তো ওই জন্যে আপাতত আংটিটা এখন আমি পরে রেখেছি, তো তুলে রাখবো, পরে যখন ও বড় হবে তখন এই আংটিটা পরতে পারবে। আর মা তো রূপোর একটা ব্রেসলেট দিয়েছে, ওটা ঠিকঠাক আছে, ওটা ছোট হয়ে গেছিলো কিন্তু দোকানে গিয়ে আবার বড় করা হয়েছে, তো ওটা এখন পরতে পারবে, এই আর কি। আর আজকে এক জায়গায় গেছিলাম, সেখান থেকে বাড়ি এসে তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আর আজ বাড়িতে পুরো মানে সবাই আছে, আর যদি দিদি আসে, দিদি ও যখন খুশি দিদি চলে আসে।
ওই ছেলেকে স্কুলে নিয়ে যায় যখন বাড়ি যায়, বা ছেলেকে প্রাইভেট থেকে বাড়ি যাচ্ছে, ওই সময় চলে আসে আমার সঙ্গে দেখা করতে। হয়তো ভিডিও করা হয় না, কিন্তু বলতে গেলে যদি আমি এখানে থাকি দিদি জানতে পারলেই ও আমার সঙ্গে দেখা করতে চলে আসে। বাহ, কি সুন্দর সিঁদুর পরাচ্ছে, তিলক করে একেবারে পুরো। দেখেছো ওর বাবা তিলক করেছে তা দেখিনি এখনো? পড়াও পড়াও, দিদুনকে সিঁদুর পড়াও। মাতা রানীর মতো একেবারে সিঁদুর পরিয়ে নাক থেকে মনে হচ্ছে নতুন বিয়ে হয়েছে। না আমি পড়বো না, তুমি দিদুনকে পড়াচ্ছ পড়াও না, আমাকে পড়াতে হবে না।
তুমি পারবে,
না আমি পড়বো না, দিদুনকে পড়াও।
তুমি পারবে, তুমি পারবে, তুমি।
না আমি এই দুদিনের পড়ানো হয়ে গেলে ওই দিদুনের পড়াবে, ঠিক আছে?
না, ওই জন্য অত সুবিধা নেই, কোনো সুবিধা নেই। ওই চান করবে এখন, করুক। শোনাই শোনাই রে, চলে গেলে তো আমাদের বিশাল কষ্ট হবে। লাস্টে এসে আমরা সব মায়া বাড়ালাম যে
আর আছে
আরো আছে, হ্যাঁ তুমি পড়াও না, ওর ভিতরে আছে এখনো।
এখন ওই বিয়ের দোকানে আছে।
বিড়াল বিটা
হ্যাঁ ভিতরে আছে, ওই ওই ভিতরে না, এর মধ্যে, এই যে এইখানে, এইখানে দাও,
যাবে ঘরে যাচ্ছে। আবার সব এই সাতের কি অবস্থা, আবার সে আলো ড্রেসিং টেবিলে সব কিছু ওপরে উঠিয়েছি, সব কিছু নামিয়ে আমি আবার ঘেটে ঘুটে দিয়েছিলাম।
এর মধ্যে দাও, এরকম করো, এবার পড়াও এরকম করে।
আর নেই।
আর নেই, দা আমি দিচ্ছি, আমি করে দিচ্ছি।
আমি
রাম রাম।
কি অবস্থা, দেয়াল লাগাচ্ছিস?
এটা
আমরা গেছিলাম সন্ধেবেলা আমার বড় পিসির বাড়ি ঘুরতে, কিন্তু দুঃখের বিষয় বড় পিসি আর আমাদের মাঝে নেই। তো ওখানে গিয়ে আমার ছেলে দেখুন আমার এক মামা ছেলের সঙ্গে কিভাবে খেলা করছে, খুব ভালো লাগছে ওদেরকে দেখে। তুমিও খাবে?
হাতে তো
ও হাতে হাত ধোবে? একটু হাত ধুয়ে দে তো।
তার বুনুও খাবে।
ও দাদা, আমার মেয়ের আগে একটা দিও।
আলু দিয়ে দাও।
এই না
না বুনুকে আলু দিয়ে দাও।
না আলু না,
আলু
না না, ও খেতে পারবে না।
বুনু আলু খেয়েছিল।
ঝাল লাগবে।
আর চুপ কর না তুই।
না না, খেতে পারবে না ও।
ফুচকা হে, এ ফুচকা হে।
হ্যাঁ বাটি বাটি, হ্যাঁ।
বাটি
আমার ভালো লাগছে মা, ভালো লাগছে?
এটা দেবো,
এই যে
ওটা তুমি পারবে না খেতে, দেখো।
ওগুলো ঝাল ওর মধ্যে।
একটু ঝাল আছে না, দেবো একটু, ওই দেবো একটু।
এই উঁচু কর, উঁচু কর, বাটিটা উঁচু কর। হ্যাঁ ওরম করে খা
এইখানে বাটি নেবো।
গুনবে কে কটা খাচ্ছ? দুটো হলো।
বাটি।
এই না বাটি।
তোমার কটা হলো? দুটো। আচ্ছা, না আমি খাবো না। ও এ নেবে তাই। ও
এই
তো বলতে হবে তো, কিন্তু আমি জিজ্ঞেস করলাম।
এখন উনি ফুচকা খাচ্ছেন। তোমার বউ কিন্তু ভালো, তোমার বউ ফুচকা খাচ্ছে না, আবার ফুচকা খেতে এসেছে।
বললো না ঝাল দিয়ে দিতে, ও বললো দিদি।
না ঝাল দিয়ে দুটো ফুচকা দিতে বল। দিদুন বললো। কেমন লাগছে তোমার? ফুচকা তাড়াতাড়ি খেতে হয়, এত আস্তে করে খাওয়া না।
না না কাকা, আসতে না।
কি করলো?
সরো মা। মা আজকে রান্না করছে লুচি আলুর দম। তো এই যে আলুর দম রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ের জন্য সবজি তুলে রাখলো আর এখানে লঙ্কা ডলে দিল। এবার লুচি রান্না করবে। তো মা এখানে লুচি ভাজছে, লুচিগুলো খুব সুন্দর ফুলেছে। আর ছোটো মা লুচি বেলে দিচ্ছিল। এক গামলা লুচি হয়েছে। আমার ছোট ভাই বাড়ি আসার পর দুই ভাইকে একসঙ্গে রাখি পরিয়েছি। যেহেতু কালকে শ্বশুরবাড়ি চলে যাব, আর শ্বশুরবাড়ি 2-3 দিন থাকার পরই আমরা আমেরিকাতে চলে যাব, তা ওই জন্য আগে থেকেই রাখি পরিয়ে দিলাম, তাহলে এদের আর মন খারাপ করবে না। তো ওটা ছোট ভাইকে রাখি পরিয়েছিলাম আর এটা বড় ভাইকে পরিয়েছিলাম। তো দুজনকে বলেছিলাম যে কোন রাখিটা পছন্দ, তো ওদের পছন্দ মতনই রাখি পরিয়েছি।
ফিনিশ। বেশ আলাদা টাগলা আছে না, বাদর ঢোকে জানো,
এই দেখো মামার হাতে কি সুন্দর খাচ্ছে।
বাদর।
ছোট ভাই এখানে লুচি বেলছে। মা ওরা খেয়ে নিক, তারপরে আমরা খাবো, ঠিক আছে? সবাই মিলে। তো বন্ধুরা আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন সবাই শুয়ে পড়ছি। এই যে লাইন দিয়ে এই যে শুয়ে পড়ছি। ও ঘুমায়নি, ও ঢং করছে।
আমি ঘুমাই বসছি।
আর এই যে ইনি হচ্ছেন আজকে দুপুরবেলা ঘুমিয়েছেন, ওনার ঘুম পাচ্ছেন না। আজকে আমি আমার মার পাশে শুয়েছি, কালকে চলে যাবো, ওই জন্য মার পাশে শুয়েছি। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগ।
ও বলো এই শব্দটা কে করছে?
শব্দটা বুনু করছে সেটা বুঝতেই পারছে।
না।